সালামু আলাইকুম মনে যদি শুনতেছিলাম কী আলাপ হচ্ছিল তার মধ্যে একটা জিনিস আমাকে খুব স্ট্রাইক করলো শুরুতে উল্লেখ করা হয়েছে এটা ঐতিহাসিক একটা সম্মেলন আর খুব কৌতূহল হলো ঐতিহাসিক কেন হলো এটা তার মানে আগে কোনো দিন এরকম জেলা পর্যায়ে থেকে সিভিল সার্জনদেরকে নিয়ে এসে কথা বলার সুযোগ করা হয়নি আমি সেটা জানতাম না ডিসি সম্মেলন বলে একটা সম্মেলন হলো আমাকে বোঝানো হলো যে এইভাবে সবাইকে একত্র করা হয় তাদের সঙ্গে আলাপ আলোচনা হয় তো সেই সম্মেলন করতে গিয়ে আমি পরে প্রশ্ন করলাম ডিসি সাহেবদের সম্মেলন হলো পুলিশ সাহেবদের সম্মেলন হবে না বলে না এটা তো হয় না আমি তো কেন হয় না তখন এই প্রশ্ন জাগলো যে পুলিশদের প্রধান যারা প্রধান যারা আছে তাদেরকে নিয়ে আমরা বৈঠক করবো তো সেটা করতে গিয়ে তো স্বাস্থ্য কথা স্বাস্থ্যের হয় না তা হয় না বলুন যে হোক তাদের সঙ্গে দেখা সাক্ষাৎ না হলে আমরা কি চিন্তা করছি আমরা কি করছি তাদের কি চিন্তা করছে এটা অগ্রসর হবে কী করে এটা আমি অত্যন্ত জরুরি মনে করেছি যে সবাই দেখা সাক্ষাৎ করে এখানে যে সব সমস্যার নিষ্পত্তি হয়ে যাবে সেটা চিন্তা করি না কিন্তু দেখা সাক্ষাতের একটা এটা একটা মহষুধ প্রতিফল পাওয়া যায় চোখাচোকি হলে মুখামুখি হলে কথা শুনলে যে জিনিসটা কাগজে আসলে কাগজটা সরিয়ে দিয়েছে কিন্তু মুখের মধ্যে শুনলে মনে হচ্ছে তাই তো এটা একটা বড়ো বিষয় আমরা তো মনোযোগ দিচ্ছি না এটাতে ওয়ালটন আবারও মিলেনিয়ার অফারে ওয়াল্টান ফ্রিজ কিনে আপিয়া হয়ে যেতে পারেন মিলেনিয়ার মিলেনিয়ার ছড়াছড়ি এসছে এটা শুধু ওয়াল্টেনই পারে কাজে সেই মনোযোগের ব্যাপক এসে পড়ে যে মনোযোগ দেওয়া সাক্ষাতে এটা তো সম্মেলনের কাঠামোর ভেতরে সম্মেলন তো বসে মুক্তিতে শোনার বিষয় না দেখা সাক্ষাৎ হবে চা পানি আসরে কথা হবে তারপর রাস্তা করিডোরে কথা হবে নিজেদের মধ্যে আলাপ হবে উভয় মধ্যে আলাপ হবে উপরওয়ালা মাঝের মাঝেরওয়ালা সবার সঙ্গে দেখা সাক্ষাৎ হবে অনেক বিষয়ে নিষ্পত্তি হয়ে যায় তারা অনেকজন বোঝা নিষ্পত্তি না হলে বুঝতে পারে জিনিসটা এবং এর ফলে যে আমরা গুরুত্বপূর্ণ কিছু আবিষ্কার করে ফেলব তা হয়তো হবে না হতেও পারে না হলেও কোনো আপত্তি নেই এই যে বোঝাশোনা শোনা দেখা সাক্ষাতের ফলে মনের মধ্যে যে পরিবর্তন আসে প্রশ্নগুলো জাগে উত্তরগুলো আসে সেটা একটা মস্ত পাওনা তো আমরা আশা করি আজকে যে বৈঠক হচ্ছে কথাবার্তা হচ্ছে এটা আনুষ্ঠানিকভাবে বক্তৃতা শোনা হচ্ছে আনুষ্ঠানিকতার বাইরে অনেক জিনিস আছে যেগুলো মনের মধ্যে দাগ কাটে এবং সঙ্গে সঙ্গে এটা কাজে লাগে তা আমি খুব খুশি হলাম যে স্বাস্থ্য মন্ত্রণালয় এই আয়োজন করেছে এই আশা করি এই দেখা সাক্ষাতের কারণে আমরা অনেক সুফল পাব স্বাস্থ্যসেবা যে স্বাস্থ্যহীন সেটা আমরা সবাই বুঝি এবং একে অপরকে দোষ দিই এর কারণে এটা হয় না ওর কারণে এটা হয় না দোষ দিলে তো স্বাস্থ্যহীনতা দূর হয়ে যাবে না এটার প্রতিকার করতে হবে যাতে করে আমরা স্বাস্থ্যসেবা সঠিকভাবে করতে পারি দুনিয়ার যত দেশ আছে যত জাতি আছে তারা যদি নিজ নিজ স্বাস্থ্যসেবা আমাদের চেয়েটা ভালো করতে পারে আমাদের মধ্যে কি গাফিলতি আছে কি অভাব আছে যে কারণে আমরা পাচ্ছি না মানুষ হিসেবে আমাদের কোনো ঘাটতি আছে তার সক্ষমতা হিসেবে তার ঘাটতি আছে আমার মনে হয় না কিন্তু সামষ্টিকভাবে আমরা ওই ঘাটতিটা পূরণ করতে পারছি না যেটা ব্যবহারের মধ্যে আমরা প্রয়োগ করতে পারছি না তো সেটাই নিজেদের কাছে আত্মজিজ্ঞাসা যে কীভাবে করলে আমরা এটার থেকে পরিত্রাণ পাব অনেকে পলিসির কথা বলবে অনেকে সুযোগ সুবিধার কথা বলবে হাসপাতাল নাই যন্ত্রপাতি নাই সরবরাহ নাই যন্ত্রপাতি পরে আছে বহু মূল্যবান যন্ত্রপাতি মেরামতের অভাবে গত দশ বছর ধরে এটা ওইভাবে পরে আছে কথার কথা এরকম বহু কাহিনী শুনি বহু কাহিনী জানি সেগুলো ওভাবে থেকে যাবে যেহেতু আমরা আর কোনো প্রশ্ন তুলছি না এই ব্যাপারে এটা সেটেল ফ্যাক্ট ওইভাবে হয় আমাদের যারা উত্তর সরিয়ে আসবে তারা ওইভাবে ধরে নেবে এভাবে হয় এভাবে হলে তার দেশ পাল্টায় না মানুষ পাল্টায় না মানুষ পাল্টায় যখন আমরা প্রশ্ন তুলি কেন হবে না এই প্রশ্নটা জিজ্ঞেস নিজেদের কাছে জিজ্ঞাসা করার জন্যই আমরা সবাই করছি কেন হবে না আমাদের কি কিছু অভাব আছে মানুষ হিসেবে আমরা কি অধম একটা জাতি আমাদের সমস্ত কিছু আইন কাঠামো নীতিমালা যন্ত্রপাতি দালান যা কিছু আছে তা দিয়ে কি এর চেয়েতে ভালো কিছু করা যাবে না এরকম মনে হয় আমার তো মনে হয় না আমার মনে হয় আমরা এই যে সম্মেলনে আসলাম কথাবার্তা বললাম সেটাকে উপলক্ষ করে যেভাবে আছে সেটাকে যদি আমরা প্রশ্ন করি যেন এইভাবে থাকবে না আমি এটাকে অন্যভাবে করব। কারো সাহায্যের দরকার নাই উপরওয়ালার দিকে তাকিয়ে থাকতে হবে না নিচেরওয়ালার কাছে তার কোনো বিশেষ সুবিধার কথা বলতে হবে না আমরা নিজেরা নিয়ে যেভাবে আছে ওভাবে এই সব সম্মেলনে ঠিক করলাম যে এইভাবেই আমরা এই পরিস্থিতির মধ্যেই সমস্ত অভাব এবং ঘাটতির মধ্যেই আমরা এর চেয়েতে ভালো করবো আমি একদম নিশ্চিতভাবে বলতে পারি স্বাস্থ্যসেবা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ভালো গেছে যদি এই শুধু এইটুকু চিন্তা করে আমরা এর ভালো করবো এর মধ্যে করব আর এর থেকে সুযোগ যদি একটু বেশি হয় অন্যান্য জিনিস যেগুলো বলেছে আরও নিয়োগ করা হবে আরও পথ সৃষ্টি করা হবে এগুলো পরে হোক কিন্তু যেভাবে আছে এইভাবেই যদি আমরা করতে চাই তাতে শুধু মন ঠিক করা যে আমি করবো অন্য কে কী করলো না করলো ওর দিকে তাকাব না আমি আমার তো মতো করবো আমার সাধ্যে যতটুকু হয় টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ভালো যাবে এই টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কিন্তু অত্যন্ত মূল্যবান টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কেন এখানেই মানুষ মারা যাচ্ছে এই টোয়েন্টি ফাইভ পার্সেন্টের ব্যাপারে যেটুকু আমরা করছি না যেটা আমি করতে পারতাম নানা ব্যাখ্যা দিয়ে সেটাকে ঢেকে রাখছি আমরা কিন্তু ভেতরে আমি জানি জান পারতাম কী হয়েছে আমি গতের মধ্যে পড়ে গেছি ওই যে স্বাস্থ্য উপদেষ্টা মহোদয় বললেন যে হাসপাতালে গেলাম যেখানে যা থাকার কথা নাই যেখানে যা করার কথা করছে না ইত্যাদি ইত্যাদি এটা তো কারো অপেক্ষায় না এটা তো আছে রিসেপশনের রিসেপশনের জায়গায় থাকবে যাকে সাহায্য করার কথা তাকে সাহায্য করবে এটার জন্য আইন অলত বটানোর দরকার নাই কিছু বদানোর দরকার শুধু যেটুকু নিয়ম নিয়ম পালন করার বিষয় এই সম্মেলনে আমরা চেষ্টা করি ওই টোয়েন্টি ফাইভ পার্সেন্ট যেটার কথা বললাম নিজেরা নিজেরা করে ফেলতে পারবো এবং টোয়েন্টি ফাইভ তো একটু বেশিও করতে পারবো এই জন্য এটা মহাসুযোগ এটা ঐতিহাসিক যদি সম্মেলনের কারণে না হয়ে থাকে এটা মহা পরিবর্তন দেশের মধ্যে এসছে আপনারা নিশ্চয়ই অনুভব করেন সেটা অনুভব না করে উপায় তো নাই এমন সব কাণ্ড হয়েছে দেশের ভেতরে যেটা হাজার বছরে আর হবে কি সন্দেহ আমরা তার মধ্যে আছি যে হাজার বছরের যে পরিবর্তন সেই সুযোগ সেই আবহ এর ভেতরে আমরা আছি এই যে একটা জোয়ার এই জোয়ারের মধ্যে যদি আমরা ঢুকে পড়ি চিন্তা করেন আমাদের কি পরিবর্তন সম্ভব আমি আবারও বলছি কিছুই পরিবর্তন হচ্ছে না মেশিন ভাগা পরে আছে কার যেখানে যেটা থাকার কথা সেটা নাই ইত্যাদির মধ্যে সুযোগ একটা মহা সুযোগ পেয়েছি এবং এটা আমার আপনার মাধ্যমে হচ্ছে আমরা এই প্রবাহের মূল চালিকা শক্তি আমাদের ছেলে মেয়েরা বাচ্চারা এখনও নাই ওরা আসবে ওরা দেখবে যারা আমাদের বয়সে বড় তারা চলে গেছে বা কর্মক্ষেত্রে নাই আমাদের হাতে এটা এই পরিবর্তনের জোয়ার এই পরিবর্তনে আগের মুহূর্তে আমরা একরকম ছিলাম এক জগতে বাস করতাম মেনে নিয়েছিলাম সব কিছু যেভাবে আছে সেভাবেই হবে একটা বালিশ যদি এক লক্ষ টাকা দিয়ে কিনতে হয় আমরা এক লক্ষ টাকা দিয়ে কিনবো ওইভাবে নিয়ম ওইভাবে করেছি এখন তো হঠাৎ করে পাল্টে গেছে কিছু সে পরিবর্তনটুকু যে আমাদের জিম্মায় হচ্ছে এই জিম্মাটা কেউ এটা নির্দেশ দিয়ে কাউকে করাতে পারবে না এবং আমি আপনি সেটা না করলে ওই মেয়াদ শেষ পরে যারা আসবে তারা ওরা তো করে গেছে এগুলো ওইভাবে করেছে আমরা করছি আমরা কিন্তু বলতে পারছি না ওরা ওইভাবে করে গেছে আমরা ভাবে করছি ওদের যুগ শেষ এটা আমাদের যুগ এটা হাজার বছরের পরিবর্তন এই হাজার বছরের পরিবর্তন আমাদের হাত দিয়ে হচ্ছে আমাদেরকে সে সুযোগ করে দিয়েছে এই সুযোগটা নেওয়া যে এই সম্মেলনে বসে সেটুকু চিন্তা করা আমরা কি করতে পারি স্বাস্থ্যসেবার আরেকটা বিশেষ দিক আছে আমার কাছে খুব আকর্ষণীয় মনে হয় সেটা অন্যান্য মন্ত্রণালয়ের চাইতে শিক্ষক বলতে পারে যে আমার ক্লাসরুম লাগবে ছাত্র লাগবে আমি শিক্ষকতা করবে ইত্যাদি তার একটা কাঠামো লাগে স্বাস্থ্যসেবার কোনো কাঠামো লাগে না অফিসে যাচ্ছিলাম প্রত্যেকটা মানুষ পড়ে গেছে স্বাস্থ্য শিশু দিতে পারতেছে না আমি ডাক্তার পাশ দিয়ে হেঁটে যাচ্ছি আমাকে বলতে পারি যে না ওরে হাসপাতালে নিয়ে যান তা নিলে হবে না আমি ডাক্তার আমাকে এক্ষুনি এটা করতে হবে আমার হাতে কিছুই নেই আমি অফিসে যাচ্ছিলাম কি মর্নিং ওয়াক করতে যাচ্ছিলাম আমি যে অবস্থায় আছি সেই হাফ প্যান্ট পরা গেঞ্জি পরা অবস্থাতে আমাকে কাজে লেগে হবে এটার থেকে পরিত্রাণ নাই যেহেতু আমি আমি ডাক্তার আমার হাতে সব কিছু থাকলে আমি চিকিৎসা দেবো না হলে দেব না কোনো ডাক্তার বলতে পারবো না তাকে যাই কিছু সেখানে হোক না কেন তাকে এগিয়ে আসতে হবে চিকিৎসা দিতে হবে এবং প্রতিনিয়ত দিচ্ছে আমি আবিষ্কার করে বলছি না আপনারা এটা করছেন করছেন কিন্তু এখন যদি বলি না আমি হাসপাতাল চালাতে পারবো না আমাকে মুখ নাই মুখ দেয়নি আমাকে আমরা বলেই যাচ্ছি হাত পা গুটিয়ে রাখছি তা আমি শুধু বলছি যে সাত পাখ গুটিয়ে থাকলেও অতীতে যদি থেকে থাকে সে জমানা শেষ আমাদের এই সময়টুকু ক্ষুদ্র একটা উইন্ডো অপরচুনিটি এইবার আমরা করব। কারণ আমাদের উপর সারা বিশ্বের নজর এবং আমিও নিজেকে আবিষ্কার করেছি যে আমার তো অনেক ক্ষমতা আছে এই ক্ষমতা আমি ব্যবহার কেন করবো না যেটুকু আছে এর মধ্যে আমি করব আমি বলবো আমাকে এই দেন ওই দেন এটা মেরামত করে সব বলতে থাকবো কিন্তু কাজ থেমে থাকবে না কতগুলো খুব সহজ কাজ ওই আগের আমলে এইভাবে হয়েছে বলে এখনও হচ্ছে মাথার থেকে সুরে ফেলানো আখের আমল হাওয়ায় বিলিয়ে গেছে নাই অর্থাৎ আমরা গুহা থেকে বের হয়ে এসেছি এক হাজার বছর পরে আর পৃথিবীর সামনে সে গুহার মানসিকতা দিয়ে তো এই পৃথিবীতে চলবে না গুহার থেকে বেরিয়ে আসতে এইটুকু শুধু স্মরণ করিয়ে দেওয়া যে আমরা গুহাবাসী নই আর কোনো ব্যাখ্যা দিয়ে কাকে বোঝাতে পারবো না গুহা কি ছিল কারণ তারা সে দেখে নাই তা পরবর্তী প্রজন্ম দেখে নাই তারা দেখেছে যে আপনার গুহার থেকে বেরিয়ে এসছেন আপনারা কেন বসেছেন আমরা কিন্তু গুহাভাষী হিসেবে হাত পা বন্ধ করে বসে আছি গুহার থেকে যে বেরিয়ে গেছে সেটা মনে নেই তো শুধু সেটুকু মনে করে এই ইন্টারিম পিরিয়ডে মানে পরিবর্তন যে আইন পরিবর্তন বরাদ্দ পরিবর্তন প্রাতিষ্ঠানিক আয়কজন পরিবর্তন যেটা স্বাস্থ্য কমিশন খুব সুন্দরভাবে তুলে ধরেছে আমাদের কাছে আমরাও চাই যে এটা পরিবর্তনগুলো হোক আসুক ত্বরিত গতিতে আসুক আমরা প্রথম চোটে বলেছি স্বাস্থ্যতে কী কী পরিবর্তন দরকার সবাই মিলে প্রাইভেট সেক্টর পাবলিক সেক্টর যাবতীয় পলিসি মেকারস স্বাস্থ্য খাতে যারা যাদেরকে আমরা সম্মানিত ব্যক্তি হিসেবে মনে করি তাদেরকে দায়িত্ব দিয়েছিলাম আপনারা বলেন কি করতে হবে তারা বহু কষ্ট করে বহু পরিশ্রম করে এই রিপোর্ট আমাদেরকে দিয়েছে আমরাও সম্মান করছি সেই রিপোর্টকে যে কীভাবে আমরা এটিকে কাজে লাগাবো কিন্তু সেই কাজে লাগানোর শেষ মুহূর্ত পর্যন্ত অপেক্ষা করবেন না প্রতি মুহূর্ত দ্রুত চলে যাচ্ছে এগুলো কবে হবে হবে এক সময় কিন্তু আজকের দিন তো আজকের দিন এটা তো আর ফিরে পাবো না আজকের দিনের কাজ আজকের দিনে করে ফেলতে আমার মতো করে করতে হবে আর কারো পরামর্শের জন্য আমি কেউ কম অভিজ্ঞ নাকি আমি কি কম দেখেছি নাকি আমি কি জানি না কী করতে হবে ও করে না করে না কি করবো আমি আমার তো আমি করব আমি যেটুকু আমাকে জায়গা দিয়েছে যে জায়গাতে আমার করার কথা আমি তো সৌভাগ্যবাদ আমাকে কিছু দিয়েছে কিছু একটা দিয়েছে একজনকে কিছুই দেয় সমাজ আপনাকে রাষ্ট্র আপনাকে কিছু সুযোগ সুবিধা দিয়েছে সবটা দেয় নেই আপনার মনে বেদনা যে আমাকে সবটা দেয় নেই দেয় নেই যেটুকু দিয়েছে সেটার যেহেতু একটা সুযোগ পেয়েছি ওই যে বললাম একটা মহা সীমা রেখা আমার কাছে উঠিয়ে নিয়েছে আমি এখন মুক্ত মানুষ করতে পারি সেটুকু করার জন্য দুর্নীতি এক জিনিস কী ছিল কীভাবে হয়েছে সেটা ব্যাখ্যা আমার দেওয়ার দরকার নেই আপনারা অনেক জানেন সেটা যদি আমি কমাতে পারি সেটা যদি আমি বন্ধ করতে পারি সেটুকু যদি কাজে লাগাতে পারি যেখানে আমি অন্যরা আমাদের সুযোগ দিয়েছিল সেই সুযোগ ওই কারণে আমরা করেছি এখন সেই সুযোগও চলে গেছে আমরা এর মধ্যে নাই। যেহেতু ওই যে ইন্টারিম পিরিয়ড যে সময়টুকুতে আমরা কর্মরত এরপরে যারা নতুন ঢুকবে ওরা বলবে যে আপনারা তো কিছু করে নেই আপনাদের সুযোগ দেওয়া হয়েছিলো আপনার করেনি এখন আমরা না করাতে ওই পুরনো অভ্যাস আমাদের কাছে আবার চলে এসেছে সেই পুরোনো অভ্যাস একটা ইতি টেনে দেওয়া চিন্তা করেন কী করতে পারেন এটা কেউ বাধ্যবাধক করে বাধ্য বাধ্যতামূলকভাবে বা আরেকটা সার্কুলার জারি করে করতে হবে এমন কিছুর কথা আমি নিশ্চয় বলছিলাম আমি শুধু ব্যক্তিগত দায়িত্বের কথা বলতে এটা সুযোগ এবং আমি পারি আমার কাছে অনেক সৃজনশীলতা আছে আমার কাছে অনেক ক্ষমতা আছে ক্ষমতা মানে এক্সিকিউটিভ পাওয়ারের ক্ষমতা না মানুষ হিসেবে ক্ষমতা আমার হচ্ছে আমি ডাক্তার আমি স্বাস্থ্যকর্মী আমি স্বাস্থ্যের দায়িত্ব নিয়ে যেত স্বাস্থ্য অনেক কিছু আমি করতে পারি চিল্লি করতে পারি কাজ করে ফেলতে দশজনকে ডাইকিয়া ডাক্তার ও ডাক্তার সবাই মিলে বাড়বে আসান্ত এটা করে হলে আমার বিশ্বাস সবাই সারা দেবে চিকিৎসা এমন একটা জিনিস স্বাস্থ্য এমন একটা জিনিস এখানে বাদ প্রতিবাদের কিছু নেই এখানে রাজনৈতিক মতবাদের কিছু নেই মানুষ মারা যাচ্ছে আমি তাকে সেবা দিচ্ছি তার জীবন রক্ষা করার চেষ্টা করছি এখানে বাধা কিছু কিছু নেই আপনি ডাক দিলে সবাই ছুটে এটা এটার কোনো বিকল্প নেই তো ওইটুকু আলাপ আলোচনা করা নিজেরা কী করতে পারে এবং আগামী দিনে আমাদের প্রতিদিনের কাজকর্ম কী হবে কারো কাছে প্রতিজ্ঞা করারও বিষয় নেই লেখা দেওয়ারও কিছু নেই এটা নিজের লেখা নিজের কাছে ঐভঙ্গিত অগ্রসর হবে আমরা একটু মনোযোগ দিলে আমাদের নিজেদের চিন্তাটাকে সেভাবে গড়ে তুললে এই যা আছে এর মধ্যে থেকে একটা বিরাট পরিবর্তন আমরা আনতে পারি বিরাট পরিবর্তন ছোটোখাটো পরিবর্তন আমরা আজকে যারা এখানে বসে আছি এই পুরো জায়গায় মুজলিশে এরাই হলো বাংলাদেশের স্বাস্থ্যসেবা এখানে শেষ পেঁচুনি ফিরে সামনের দিকে লাভ আমরা দিলে হয় আমরা না দিলে হয় না আমরা দিলে এটা পাল্টে হতে পারি আমরা না দিলে আরও বড় গব্বরের মধ্যে ঢুকিয়ে দিতে পারি এমন প্যাচ কষে দেবো কোনো সরকারের সাধ্য নাই এটার থেকে বেরিয়ে আসে দুটোই আমরা জানি কোনটা কোন এই সিদ্ধান্ত ব্যক্তি হিসাবে আমাদেরকে নিতে হবে কাজে আপনাদের স্বাস্থ্যসেবার যারা আমরা নিযুক্ত আছি তাদের এই মহাসুযোগ অন্যদের চাইতে অনেক বেশি কাজে এটার পেছনে সবার সমর্থন সবার সেবা সবার আপনি শুধু বলবেন যে আমার হাসপাতাল আমার ওমক আমার এই যে জায়গাটা আমার আয়ত্তাধীন যে এইভাবে করেছে এত তুই বেটা কি দেখালে আমার তো খেলা দেখেছিস আমি দেখাও তখন প্রতিযোগিতারও ভাবাসে যে আমার সাথী আমার বন্ধু সে এটা করছে খুব ভাবা দিচ্ছে আমি করে দেখাবো আমরা তো একটা কলের একটা নব না যে এইটুকু আমার মানুষ তো আমাদের ক্ষমতার তো কোনো সীমা রেখা নেই যেভাবে আমার এই আইন টাইন বানিয়ে দেন তার মধ্যেও আমার সীমা রেখা আমি আমার মতো করে এই সীমা রেখার ভেতর দিয়েই আমি এই কাজ করে ফেলতে পারি আর অজুহাত দিতে হলে তো যে কোনো জিনিসই অজুহাত বার করা যায় তো সেটাই করার জন্য আজকে বসা সবাই মিলে বন্ধু বান্ধবের সঙ্গে পরিচয় হবে কথাবার্তা হবে দেখা সাক্ষাৎ হবে দাবি দেওয়ার কথাও আলাপ হবে সব কিছু হবে কিন্তু মূল বিষয়টা হলো সেবা বাংলাদেশের স্বাস্থ্য স্বাস্থ্যসেবা এখানেই শেষ আমরা যারা আছি আমরা যা করি তাই বাংলাদেশের সেবা। আমাদেরকে দেখে দেশের মানুষ অনুপ্রাণিত হবে আমাদের দেখে দেশের মানুষ হতাশ হয়ে যাবে নির্ভর করবে আমরা কী কী করলাম সেটার উপর তো সেটাই আজকের আলোচনার বিষয় নিজেদের মধ্যে আলাপ ভালো আলোচনা করা এটা আজকে আমাদের সিভিল সার্জন সম্মেলন দু হাজার পঁচিশ এবং বলছে এটাই প্রথম অনুরূপ সম্মেলন তার উদ্বোধন ঘোষণা করছি এবং নতুন মানসিকতার এই সঙ্গে নতুন মানসিকতার উন্মোচন করছি এবং এই সঙ্গে নতুন বাংলাদেশ করার উন্মোচন করছে ধন্যবাদ